তারেক জিয়ার আশেপাশে এরা কারা? Tarique zia কি আসলে গুপ্ত রাজনীতি করছেন না কি? দেশে আসতে পারছেন না, কাগজে কলমে এতদিন ফিউজিটিভ ছিলেন, এখন ফিউজিটিভ না থাকলেও তিনি কি তাহলে? যার বিরুদ্ধে কোনো মামলা নেই, দেশে কোনো থ্রেট নেই, পলিটিক্যাল অ্যাসাইলামও তো তার জন্য যুক্তিযুক্ত হয় না। তারেক রহমানের আশেপাশে আওয়ামী লীগ পরিবারের লোকজন। তারেক রহমান যাকে বা যাদেরকে অত্যন্ত মেধাবী মনে করে কাছে জায়গা দিয়েছেন, উপদেষ্টা বানিয়েছেন, তারাই দেখা যায় এখন আওয়ামী লীগ পরিবারের লোক। তাদের পিএইচডি ডিগ্রি ভুয়া নাকি, নানান কিছু বের হচ্ছে। তো দর্শক, তারেক রহমানের রাজনৈতিক ক্যারিয়ার শেষ হয়ে যাবে। অনেকগুলো কারণে তারেক রহমানের রাজনীতির ভবিষ্যৎ বাংলাদেশে নেই। তার মধ্যে প্রধান থ্রেট তারেক রহমানের যে রাষ্ট্র সংস্কার হচ্ছে, যেটা হবেই, যে একই ব্যক্তি দলের প্রধান এবং সরকার প্রধান হতে পারবেন না, এই জায়গাটাই তারেক রহমান ধরা পড়বেন। তারেক রহমান শুধু দলের প্রধান হলে, সরকার প্রধান না হলেও তারেক রহমানের সেই পরিবারতন্ত্র বা অ্যাবসলিউট পাওয়ার এটা আর থাকছে না। তাহলে তারেক রহমানের ভাব কমে যাবে, গুরুত্বহীন হয়ে যাবে। আমরা চাই এটাই যে ব্যক্তিতান্ত্রিক কোনো ব্যবস্থা অথবা কোনো পরিবারতান্ত্রিক ব্যবস্থা বাংলাদেশে না থাকুক, কিন্তু তারেক রহমান রাজনীতি করবেন অন্য দশজন নেতার মতো একজন, তিনি অল ইন অল আরেকজন শেখ হাসিনা এরকম যেন না হয়। তো এই সংস্কারটা তারেক রহমানের রাজনৈতিক ক্যারিয়ারের জন্য, বা তারেক রহমান নিজেকে যেভাবে বানাতে চান বা বিএনপি তাকে যেভাবে দেখে অল ইন অল, এই জায়গাটার জন্য একটা থ্রেট। এরপরে দেখেন, তারেক রহমান এখনো দেশে আসতে পারছেন না, এর চাইতে লজ্জার আর কি আছে? এমনকি খালেদা জিয়া নাকি মিড এপ্রিলে দেশে আসবে বলেছিল না রোজার মধ্যে, ডাক্তার জাহিদ বিএনপির স্থায়ী কমিটির সদস্য, কই এসেছে? মিড এপ্রিল তো শেষ, এখন তো এপ্রিলের শেষের দিকে। আমি বলেছিলাম তখনই না, আসতে পারবে না, আসবে না। তো দর্শক, এভাবে অনেক কিছু আপনারা দেখবেন সামনে। তারেক রহমান দেশে আসতে পারছেন না, সংস্কারের মধ্য দিয়ে তার অল ইন অল হয়ে ওঠার রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, আবার তিনি নিজেই বিতর্কিত হয়ে যাচ্ছেন। এস আলমের সাথে বৈঠক করেছেন, অতএব এই ঘা কিভাবে ঘোচাবেন? তারেক রহমান যখন যে কয়েক মাস আগে যে মামলা থেকে খালাস পাননি, তার মামলার রানিং বিচারকের সাথে লন্ডনে বৈঠক করেছেন, এটা ভয়ানক অন্যায়। এসব তথ্য প্রমাণ তো আছে, সময় থাকতে দেখবেন যে একেবারে প্রমাণ সহ স্থান তারিখ সহ সামনে আসে। আবার ইদানিং কথা উঠছে তারেক রহমানের একজন উপদেষ্টা, বলা হয় তারেক রহমানের সবচেয়ে মেধাবী উপদেষ্টা, তারেক রহমানের সবচেয়ে কাছের লোক মাহাদি আমিনকে নিয়ে। সে Mahadi Amin নাকি আওয়ামী পরিবারের লোক, অনেক তথ্য আছে, আমি বলছি সবগুলো। বিএনপির কথিত ক্লিন ইমেজের নেতা রাজাকার পুত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীরও ব্যক্তিগত দুর্নীতি ফাঁস হয়েছে, সেটা নিয়ে আমরা আলাদা আলোচনা আগে করেছি। এখন দেখেন, তারেক রহমানের সবচেয়ে মেধাবী উপদেষ্টা, যাকে তারেক রহমান খুব বিশ্বাস রাখেন বা করেন, দেখেন বিএনপির পক্ষ থেকে টকশো করার মতো কোনো মেধাবী লোক নেই। ভাড়াটিয়া বুদ্ধিজীবীদের মাধ্যমে বিএনপিকে চলতে হয়। যেমন ডাক্তার জাহিদ টেক, তিনি বিএনপির ভাড়াটিয়া বুদ্ধিজীবী, তিনি অত্যন্ত মেধাবী এবং স্মার্ট, পড়াশোনা করা লোক, তার কাছ থেকে বিএনপিকে সার্ভিস নিতে হয়। সাইদ আবদুল্লাহকে যেভাবে হোক ম্যানেজ করেছেন তরুণ আমাদের ছোট ভাই, তার কাছ থেকে বিএনপিকে সার্ভিস নিতে হয়। সরাসরি কোনো বিএনপি বা বিএনপির পদের কেউ ভালো টকশো করতে পারে না, বিএনপিকে ডিফেন্ড করতে পারে না। সেক্ষেত্রে Mahadi Amin তারেক রহমানের উপদেষ্টা ভালো পারফর্ম করছেন, ইদানিং বিভিন্ন জায়গায় টকশোতে বা তারেক রহমানের প্রতিনিধিত্ব করেন, ভালো কথা বলেন, স্মার্ট লোক। কিন্তু সেই Mahadi Amin এখন ধরা পড়ে গেছে। তো যেভাবে ধরা পড়েছেন তার যে তথ্য এসেছে এটা ভয়ানক। এগুলো প্রমাণ করে যে তারেক রহমানের আশেপাশে যারা বা তারেক রহমান যে ভিসাস সার্কেলের মধ্যে পড়েছেন এই জায়গা থেকে বের হতে পারবেন না। বাংলাদেশে তার রাজনৈতিক ক্যারিয়ার মোটেও ভালো না। 5 আগস্টের পর পরিবর্তনের সাথে খাপ খাওয়াতে তারেক রহমান ব্যর্থ হয়েছে। এই যে Mahadi Amin, তিনি বিএনপি নাকি আওয়ামী লীগ সেটা নিয়ে নাকি সিদ্ধান্তহীনতায় ভুগছেন, কেউ কেউ বলছেন। তার টকশো পারফরমেন্স ভালো, কোনো সন্দেহ নেই, কিন্তু যে লোকটা জালিয়াতি করেন তার লেজিটিমেসি আর থাকে না। তারেক রহমান উপদেষ্টাই যদি এত বড় জালিয়াতিকারী হয়, তাহলে তারেক রহমান নিজে কিভাবে বিতর্কের ঊর্ধ্বে থাকবেন? দেখেন, এই Mahadi Amin তিনি ক্যামব্রিজ না কোথা থেকে পিএইচডি করেছেন, না নামের পিছনে নাকি ডক্টর লাগান, আমি তাকে চিনি না, দু একটা টকশো অনেকে পাঠিয়েছেন। কিন্তু এক্সপার্টরা খোঁজখবর নিয়ে, ওই বিশ্ববিদ্যালয়ে খোঁজখবর নিয়ে, বাজারে পিএইচডি করে তাদের তথ্য যেসব জায়গায় থাকে, যেসব ওয়েবসাইট, সব কিছু যাচাই বাছাই করে দেখেছেন না পিএইচডির জন্য ফান্ড পেয়েছেন কিন্তু পিএইচডি করেননি, পিএইচডি কমপ্লিট না করে দেশে এসে ব্যবসা বাণিজ্য শুরু করেছেন। অথচ এখন তিনি ক্যামব্রিজ থেকে পিএইচডি করেছেন না কোন জায়গা থেকে ডক্টর লাগান। যে লোক পিএইচডি নিয়ে এভাবে জালিয়াতি করে এবং সে তারেক রহমান এখন সবচাইতে বিশ্বস্ত এবং মেধাবী উপদেষ্টা, তাহলে তারেক রহমানের ভবিষ্যৎটা কি বুঝতে পারছেন? এরকম জালিয়াতি বা বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডের মধ্য দিয়ে তারেক রহমান নিজেই ফেসে যাবেন। তার মধ্যে কয়েকটা বিষয় তো আমি বললাম, যে এস আলমের সাথে বৈঠক করা এবং তার মামলার বিচারকের সাথে বৈঠক করা ইত্যাদি ইত্যাদি। তিনি 2015 সাল থেকে দেশে ছিলেন, কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো শব্দ উচ্চারণ করেছেন কোনো প্রমাণ কেউ দেখাতে পারবেন না। সে কীভাবে তারেক রহমানের উপদেষ্টা? বিএনপি করতে পারে, কিন্তু তারেক রহমান উপদেষ্টা হতে তো আওয়ামী বিরোধী হওয়া দরকার, দীর্ঘ সংগ্রাম। আর বিশেষ করে ভারপ্রাপ্ত চেয়ারপারসনের কোনো উপদেষ্টা পদ বিএনপির গঠনতন্ত্রে নেই, কিন্তু ব্যক্তিগত উপদেষ্টা থাকতে পারে। সাংগঠনিক কোনো প্রোটোকলও তিনি পাওয়ার কথা না।
তিনি আওয়ামী লীগের ছায়াতলে থেকে ব্যবসা বাণিজ্য করেছেন। তো এই জায়গাটায় একটা ট্যাগ এসেছে যে বিএনপি বা তারেক রহমান এরা গুপ্ত রাজনীতির পৃষ্ঠপোষক, কারণ তারেক রহমানের গুরুত্বপূর্ণ উপদেষ্টা তিনি গুপ্ত রাজনীতি করেছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বলেননি, আওয়ামী লীগের ছায়াতলে যে অর্থে শিবিরকে গুপ্ত রাজনীতি করে কথা বলে ছাত্রদল টেম্পো স্ট্যান্ড, সেই অর্থে তারেক রহমান নিজেই তো তার উপদেষ্টাই গুপ্ত রাজনীতি করতেন। কারণ 15 সাল থেকে তিনি ব্যবসা বাণিজ্য করেছেন আওয়ামী লীগের ছায়াতলে, এবং তিনি যে পিএইচডি করেছেন তার পক্ষে কোনো প্রমাণ দিতে পারেনি, বরং ভুয়ো হিসেবে প্রমাণিত হয়েছে। এই মাহাদির বাবা রুহুল আমিন আওয়ামী লীগ করতেন, আওয়ামী লীগের সাথে তার ছবি টবি সব ফাঁস হয়ে গিয়েছে, আপনারা দেখেছেন থাম্বনেইলে। এবং আওয়ামী লীগের বড় একজন ডোনার, আওয়ামী লীগের একজন বড় ডোনারের ছেলে তারেক রহমানের উপদেষ্টা। বাবা আওয়ামী লীগ করতে পারেন, সমস্যা নাই, কিন্তু সেই পরিচয় গোপন করা, নিজেও সে আওয়ামী লীগের সুবিধা নেয়, এটা হচ্ছে সমস্যা। তো এটা হচ্ছে দর্শকই দেখবেন যে এই আমাদের এই বক্তব্যের জবাবে কেউ কোনো যুক্তি দিতে পারবেন না, গালাগালি করবে টেম্পো স্ট্যান্ডের লোকজন। এদের কাছে এখন কোনো যুক্তি নেই, গালাগালি এদের প্রধান অস্ত্র। তো এরা যে গুপ্ত রাজনীতি করে, এবং তার আওয়ামী লীগ পরিবারে বিবাহ করেছেন, তার শ্বশুর আওয়ামী লীগ, আওয়ামী লীগের এমপির কাছের আত্মীয়ের মেয়ে বিয়ে করেছেন এ Mahadi Amin. এবং আরও কেঁচো করতে গিয়ে সাপ বের হয়ে আসে। তারেক রহমানের এই সবচেয়ে বিশ্বস্ত এবং সবচেয়ে কথিত মেধাবী এই ভুয়া পিএইচডি ডিগ্রিধারী উপদেষ্টা, তার বিভিন্ন ছবি দেখা যাচ্ছে। 2015 সাল থেকেই এরকম অনেক ছবি আসছে আস্তে আস্তে। জোনায়েদ আহমেদ পলকের সাথে ছবি দেখা যাচ্ছে। মানে গুপ্ত রাজনীতি কাকে বলে, কত প্রকার কি কি, তারেক রহমান দেখিয়ে দিলেন এই বিতর্কিত লোককে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মেধাবী উপদেষ্টা বানিয়ে। এই হচ্ছে বিএনপির মেধাবীদের অবস্থা, ভুয়ো পিএইচডি ডিগ্রিধারী। তাহলে বিএনপিকে যে মানুষ টেম্পো স্ট্যান্ড বলে, এটাকে ভুল বলে? কোনো মেধাবী আছে? কোনো মেধাবী নেই। এই জন্য ভাড়াটিয়ে বুদ্ধিজীবী ডাক্তার জাহিদদের মাধ্যমে বিএনপিকে এখন চলতে হয়।